মাছের রাজা ইলিশ, এটা তো আমরা সবাই জানি। আর আজকের আমার রেসিপি হলো সর্ষে ইলিশ ভাপা। চলুন তাহলে আর বকবক না করে শুরু করা যাক সর্ষে ইলিশ ভাপা রান্নার রেসিপি। সর্ষে ইলিশ ভাপা করার জন্য প্রথমেই প্রয়োজন একটা নারিকেলের। নারিকেলটাকে আমি মিক্সারে ভালো করে একটা পেস্ট তৈরি করে নিলাম। তারপর চলে গেলাম সর্ষেগুলোর কাছে। সর্ষেগুলোকে ভালো করে ধুয়ে শিলনোড়ায় নিয়ে নিলাম। তাতে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা আর অল্প একটুখানি লবণ। তারপর এটার ভালো একটা পেস্ট তৈরি করে নেব। তোমরা চাইলে এই পেস্টটা মিক্সার মেশিনেও করতে পারো, আমি শিলনোড়াই করলাম। আর একটা কথা বলে দিই, সর্ষেগুলোকে আগে থেকেই ভিজিয়ে রাখবে, তাতে করে শিলনোড়ায় বাটতে কষ্ট হবে না। যদি তুমি একদম সাথে সাথে নিয়ে করে নাও তাহলে তোমার শিলনোড়ায় বাটতে অনেকটাই কষ্ট হবে, ভিজিয়ে রাখলে সেটা আর তোমার কষ্ট হবে না। তো যাই হোক, আজকের পুরোটা রান্না কিন্তু আমি চুলায় করব। আর আমার মনে হয় সর্ষে ইলিশ ভাপাটা চুলায় করলে খেতে আরও বেশ দারুণ লাগে, তার জন্য আজকে পুরোটা রান্নাই করব আমি চুলায়, আর পুরোটা রান্না করব সর্ষের তেলে। তো চলো তাহলে এখন মাছগুলোকে হলুদ আর লবণ ভালো করে মাখিয়ে নেওয়া যাক। এখন ইলিশ মাছগুলোকে আমি ভালো করে হলুদ আর লবণ মাখিয়ে নেব, তারপর চলে যাব চুলায়। তো চুলায় চলে যাব। চুলায় গিয়ে যখন আমার কড়াইটা ভালো করে গরম হয়ে যাবে তাতে দিয়ে দেব অল্প একটুখানি, অল্প একটুখানি না, পরিমাণ মতো সরষের তেল। সরিষার তেল দেওয়ার পর যখন সরিষার তেলটা ভালো করে গরম হয়ে যাবে তারপর আমি দিয়ে দেব ইলিশ মাছগুলো। আর ইলিশ মাছগুলোকে কিন্তু লাল লাল করে ভাজার একদমই দরকার নেই, শুধু এপাশ ওপাশ উল্টে নামিয়ে নিলেই হবে। না ভেজে কাঁচাও তুমি সর্ষে ইলিশ ভাপা বানাতে পারো, কিন্তু আমার মনে হয় মাছগুলোকে এপাশ ওপাশ একটুখানি উল্টে নামিয়ে নিলে মাছের ফ্লেভারটা ভালো আসে। তার জন্য আমি মাছগুলোকে এপাশ ওপাশ উল্টেই নামিয়ে নেব, কড়া করে কিন্তু একদমই ভাজবো না। তো যাই হোক, তারপর চলে যাব যে নারিকেল বাটাটা, এটার কাছে। নারিকেল বাটাটার মধ্যে দিয়ে দেব যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেই সর্ষেটা। তারপর দিয়ে দেব পরিমাণ মতো করে এক একটা মশলা। দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর অল্প একটুখানি চিনি। আর লঙ্কা গুঁড়োটা চাইলে তোমরা আরও বেশি ব্যবহার করতে পারো। বললামই তো আমার পরিবারে সবাই ঝাল কম খায়, তার জন্য আমি ঝাল কমই ব্যবহার করেছি। তোমরা তোমাদের স্বাদ অনুসারে ঝাল ব্যবহার করতে পারো। এখন মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর ভেজে রাখা মাছগুলো এবার মশলার মধ্যে দিয়ে দেব। আর মাছগুলো কতটা পরিমাণ ভাজলাম মাছগুলোকে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো এতটা পরিমাণেই তোমরা মাছগুলোকে ভাজবে। বললামই তো শুধু এপাশ ওপাশ উল্টেই আমি মাছগুলোকে নামিয়ে নিয়েছি। তারপর সর্ষে আর নারিকেল দিয়ে মাছগুলোকে পুরো ঢেকে দেব। আর উপর থেকে দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা সুন্দর করে সাজিয়ে। আর কাঁচা লঙ্কা যার একটু ঝাল খেতে পছন্দ সে কাঁচা লঙ্কাটা কিন্তু মেখেও খেয়ে নিতে পারবে। আর মাছগুলো ভেজে রেখে যে তেলটা বাকি ছিল এই তেলটাই এখন ব্যবহার করব রান্নার কাজে। উপর থেকে দিয়ে দেব সেই গরম তেলটা। আর দেখতেই পাচ্ছ দেখে কতটা সুন্দর দেখা যাচ্ছে, এখনই খেয়ে নিতে ইচ্ছে করছে, এতটা সুন্দর এখন থেকেই দেখা যাচ্ছে।
আর এখন কড়াইতে দিয়ে দেব গরম জল। গরম জলটা যখন একটু হালকা গরম হয়ে যাবে তখন স্ট্রেনারটা দিয়ে আমি এই ইলিশ ভাপাটা বসিয়ে দেব। আর জালটা প্রথমে আমি একটু জোরেই দিয়েছিলাম যাতে জলটা ভালো করে গরম হয়ে যায়। তারপর কিন্তু আমি একদমই জাল দিইনি, একদম লো ফ্লেমেই কিন্তু আমি এই রান্নাটা করেছিলাম। তোমরা যদি ঘর গ্যাসে করো ঘরের মধ্যে, তাহলে কিন্তু সেমভাবে গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে দিয়ে তোমরা ভাপাটা বসিয়ে রাখবে। দেখবে দেখতে কত সুন্দর হবে আর খেতেও বেশ দারুণ হবে। আর আমি টেন মিনিট পর তোমাদের দেখাচ্ছি আমারটা কীরকম হলো। তো দশ মিনিট পরে এই অবস্থা, আর আধা ঘন্টা পরে আরও নামিয়ে নেব। আর খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, সত্যি বলছি, তোমরাও একবার অবশ্যই ট্রাই করবে। আর আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করে আমাকে জানাবে। তোমাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন রেসিপির সাথে, আরেকটা দুর্দান্ত রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আসছি তোমাদের সাথে। তাহলে আজকের জন্য এতটুকুই রেসিপিটা। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। দেখা হবে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ব্লগের সাথে। আজকের জন্য টাটা।